Hi বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। ঠান্ডার মধ্যে তো মুখটা দেখাতে পারছি না। অনেকদিন পর একটা আজকে ব্লগ নিয়ে আসছি আপনাদের সামনে। তো আজকে ট্রিপটা শুরু হচ্ছে আমাদের মানকুণ্ডু থেকে গুয়াহাটি, তারপর গুয়াহাটি থেকে ডিমাপুর। যাবো কোথায়? যাচ্ছি হচ্ছে আমরা নাগাল্যান্ড। আমাদের যে চন্দননগর ব্রতচারী অঙ্গন থেকে প্রোগ্রাম পড়েছে, তো তার জন্য আমরা যাচ্ছি নাগাল্যান্ড। এখন এখানে দুজনে আছি, আরও টিম আমাদের সব চলে গেছে স্টেশনে। এই যে আমার সাথে রয়েছে রিম্পা। অন্ধকার তো রাস্তা এখন, তো এই যে রিম্পা, রিম্পা একটু হাই করে দে। ও কলা নিয়ে আছে, ব্যাগ নিয়ে আছি আমরা সব। তো নেক্সট দেখা হচ্ছে মানকুণ্ডু স্টেশনে সবার সাথে, ঠিক আছে? সঙ্গে থাকো। Welcome back friends, আমরা স্টেশনে চলে এসেছি, সবাই এখানে চলে এসেছে। তো আসুন সবার সাথে একবার দেখা করিয়ে দিই। এই যে সবাই চলে এসেছে, সবাই একটু গুড মর্নিং হাই করে দাও সবাই। সৈকত, টিনা, এই যে মৌমিতা, পূর্বা, এই যে আমাদের টিম লিডার। তো আমরা এখন সবাই মিলে কোথায় যাচ্ছি? Trip to Nagaland. চলো বন্ধুরা, সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকবে কিন্তু। বহু বছর পর একটা বাইরে আমরা প্রোগ্রাম করতে যাচ্ছি, খুব এক্সাইটেডমেন্ট সবাই। তো চলো, গাড়ির খবর বলে দিয়েছে, এখন ট্রেন আসছে, বর্ধমান লোকাল ধরে আমরা বর্ধমান যাব। তো আমাদের গাড়ি ঢুকছে এখন, আমরা রয়েছি এখন মানকুণ্ডু স্টেশনে, গাড়ি ঢুকছে। গাড়ি ঘুষ গয়া বর্ধমান জংশন। তো এখন আমরা আছি ব্যান্ডেল স্টেশনে, গাড়ি ছেড়ে দিচ্ছে এখনই। তো চলুন একটু সবার সাথে, সবাই মোটামুটি বসে পড়েছে, এবার সবার সাথে একটু আলাপ করে নেবো। গাড়িও ছেড়ে দিয়েছে, গাড়ি চলছে। তো আসুন সবার সাথে একটুখানি কত দূর যাচ্ছি আমরা, তাদের নিয়ে যে এক্সাইটেডমেন্ট সবাই, তাদের তাদের বক্তব্যগুলো আমরা শুনবো। চলো। তো এতদিন পর তোরা যে যাচ্ছিস দুজনে, অনেকদিন পর একটা বাইরে ট্যুর হচ্ছে আমাদের প্রোগ্রামে, তো তোদের কেমন লাগছে, ফিল কেমন হচ্ছে?
এমনি খুব ভালো লাগছে। দু হাজার কুড়ির পর আর পাঁচ বছর পরে আবার বাইরে ট্যুর করেছি, সবাই যাবো, আনন্দ ফুর্তি করবো করবো এটাই আর সুন্দর সুন্দর জায়গা দেখবো, এটাই আর।
আর টিনা, তোর কেমন লাগছে?
আমার তো খুব ভালো লাগছে। লাস্ট গেছিলাম অন্ধ্রপ্রদেশে, আবার এখন যাচ্ছি, দেখি।
খুব এক্সাইটেডমেন্ট আছিস মানে, ঠিক আছে, ওকে। চলো আমরা নেক্সট চলে যাচ্ছি রাজদীপের কাছে। রাজদীপ, তো তোর কেমন লাগছে? তুই কবার নেটটা নিয়ে বাইরে যাচ্ছিস বা কেমন লাগছে তোর?
ভালো লাগছে, খুবই ভালো লাগছে। ফার্স্ট ছিল অন্ধ্রপ্রদেশ, তো সেকেন্ড হচ্ছে নাগাল্যান্ড। তো কাকু সব নিয়ে যাচ্ছে, সবাই মিলে একটা ভালোভাবে যাই, ভালোভাবে ফিরে আসতে পারি, এটাই চাই।
ওকে, গুড ট্রিপ, মানে ভালোভাবে যাতে আমরা যেতে পারি।
ভালোভাবে সবাই মিলে এনজয় করতে পারি, যেতেও পারি, মেন যেটা জন্য সেটা যেন ভালোভাবে।
একদম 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 একদম। চলো আমরা নেক্সট। এই মেয়েটা হচ্ছে আমাদের মৌমিতা নাম, এ হচ্ছে ফার্স্ট একদম মানে আমাদের বাইরে প্রথম যাওয়া। তো তোর কেমন ফিল হচ্ছে?
আমার খুব ভালো লাগছে, তো আমরা প্রচুর এনজয় করবো।
হ্যাঁ, ফার্স্ট এটা মানে কি হবে কি হবে না, এটা এটা মানে খুব এক্সাইটেড মানে একদম একদম।
ঠিক আছে, আমার ফার্স্ট এটা কি হবে কি হবে না সেটা আমার খুব এক্সাইটেড হচ্ছে।
আর চলে আসছি এবার অনেকেদের কাছে। আর এদিকে আমাদের রিম্পা, হ্যাঁ, তোদের দুজনে কেমন লাগছে? তোর এটা নিয়ে ক নম্বর মানে বাইরে ফার্স্ট ক্যাম্প হচ্ছে আর
আমার এই ফার্স্ট টাইম বাইরে যাচ্ছি, খুবই এক্সাইটমেন্ট আছে, কি হবে কি হবে না দেখা যাক বাইরে কি হয়।
একদম একদম। হ্যাঁ রিম্পা, তোর তোর ক নম্বর এটা হচ্ছে?
এটা এটা আমার ফার্স্ট। এর আগে আমার যাওয়ার কথা ছিল লোকাল গার্জেনের জন্য, আমি যেতে পারিনি।
হ্যাঁ, বিশেষ কিছু শরীর খারাপের জন্য নাকি? না এটা আচ্ছা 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 লোকাল গার্জেন।
লোকাল গার্জেন, লোকাল গার্জেন ফার্স্ট। আমি জানি না, আমার কোনো এক্সপিরিয়েন্স নেই, রিভিউ পরে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। এখানে এই যে আমাদের সবাই বসে রয়েছে, এখানে আছে আমাদের স্যার, স্যারের মিস অনামিকা দাস, পূর্বা দাস, প্রসেনজিৎ দাস ম্যানেজার, এই আমাদের টিম লিডার, আর এই যে অর্চনা, আর এই আমাদের সৈকত। তো আমরা এক এক করে সবার কাছে জেনে নিচ্ছি। সৈকত, কিভাবে যাবি এটা, মানে কিরকম ভাবে?
ট্রেনে করে যাবো, ঘুমোতে ঘুমোতে যাবো, নামবো, মজা করবো, তারপর বাকি জানি না, তারপর দেখা যাবে কি কোন নম্বর হচ্ছে।
হ্যাঁ, এটা নিয়ে তোর ক নম্বর হচ্ছে এটা? I mean বাইরে এটা কত নম্বর হচ্ছে?
না বাইরে তো গেছি অনেকবার, এটাই মানে বড় বাইরে, এটা মানে
এবার আমি চলে যাচ্ছি অর্চনার দিকে। অর্চনা এটা এটা নিয়ে মানে প্রথম হচ্ছে অর্চনার, ও খুব এক্সাইটেডমেন্ট। তো কিরকম মানে কিরকম ফিল হবে তুই
হুম, বলে বোঝানো যাবে না কতটা খুশি, তাই সেই খুশিতে দু কাপ চা খেয়ে নিয়েছি সকাল সকাল।
সকাল? এ হচ্ছে কি বলতো আমাদের, এ হচ্ছে সব থেকে বেশি চা খায়, ওর জন্য চা সবাই ওর জন্য রেখে দিয়েছে। সবাই মিলে এক কাপ খেয়েছে, ও কিন্তু দু কাপ খেয়েছে। তো আশা করি খুব ভালো কাটবে দিনগুলো আগামী।
এই মজা করব।
চলে আসো, এবার চলে আসি আমাদের মিসেস কাছে, কাকিমার কাছে। কাকিমা তো এত শীতে জড়ো জড়ো হয়ে গেছে একদম। কেমন লাগবে এবার এতদিন পর একটা ট্যুর হচ্ছে বড়?
অনেকদিন পর খুব ভালো একটা ট্যুর হচ্ছে, তার সঙ্গে প্রোগ্রামও খুব ভালো লাগছে। সবাই মিলে একসঙ্গে যাচ্ছি, মজা করবো, প্রোগ্রাম করবো। সব থেকে বড় কথা সংগঠনের নাম উজ্জ্বল করে আবার ফিরে আসবো।
একদম একদম, এইটাই যাতে আমাদের থেকে যায়। এবার চলে আসি পূর্বার কাছে। পূর্বা, তোর কেমন লাগবে বা যেতে কেমন একটু বল আমাদের।
খুব ভালো লাগছে, অনেকদিন পর যাচ্ছি, সেই করোনার আগে এনআইসি হয়েছিল, আবার যাচ্ছি, খুব ভালো লাগছে। সবাই মিলে একসাথে যাচ্ছি, কেউ কেউ যেতে পারেনি, তাদের জন্য খুব খারাপ লাগছে। আহ ভালো করে প্রোগ্রাম করে আসবে।
একদম একদম। তো চলে আসি এবার প্রসেনজিতের কাছে। প্রসেনজিৎ, তোর কেমন?
আমার সেরকম এক্সাইটমেন্ট ব্যাপারটা তা খুব একটা নয়, কারণ প্রোগ্রাম তো আমরা রীতিমতন করেই থাকি। তাছাড়া আমি বাইরে অনেকবারই গেছি, স্যার ম্যাডাম ট্যুরেও গেছি বহুবার। এবার যাচ্ছি মোটামুটি করোনা ভাইরাস যেবার এলো, মানে লকডাউন, তো দু হাজার কুড়ি সালের পর আজকে দু হাজার পঁচিশ সাল, প্রায় চার থেকে পাঁচ বছর বাদে আজকে এই ট্যুরটা হচ্ছে। তো আমি খুশি, সবাই একসাথে যাচ্ছে, নতুন কিছু মেম্বার আছে, তাদেরও নতুন অভিজ্ঞতা হবে।
একদম একদম। এবার মেন আমাদের চলে আসি আমাদের টিম লিডার সুদীপ দাস। তো তুমি বলো এবার কিছু আমাদের, যে এত কিভাবে এই প্রোগ্রামটা ধরলে, কিভাবে ম্যানেজ করলে যে আমাদের এত আমরা এতদিন মানে এতদিন পর যাচ্ছি, আমরা সবাইকে কাউকে নিয়ে যেতে পারলাম না, তাই তোমরা এই চোদ্দ জন যাচ্ছি, যে কিভাবে এটা কিভাবে সম্ভব হলো?
কয়েক ঘন্টার নোটিশে।
মানে দু ঘন্টার নোটিশে চার ঘন্টার মাথায় টিকিট কাটা, আর সেই টিকিট কেটে সবাইকে নিয়ে যাওয়া, আবার সেই ট্রেনের মধ্যে ঝালমুড়ি মাখা, একসঙ্গে খাওয়া দাওয়া এবং একসঙ্গে অনেক স্টেটের সঙ্গে আবার দেখা হবে এবং বিভিন্ন কালচারাল প্রোগ্রাম এক্সচেঞ্জ হবে। এটা আমাদের কাছে বিশাল একটা পাওনা। সব থেকে খারাপ লাগছে যাদেরকে আজকে আমরা নিয়ে যেতে পারলাম না, অনেক ক্যান্ডিডেট আমাদের রয়ে গেল যারা যেতে পারলো না। তো আগামী দিন তাদেরকে যাতে নিয়ে যাওয়ার ব্যবস্থা আমাদেরকে করতে হবে এবং যারা যাচ্ছে আশা করবো তাদের জন্য নতুন কিছু বার্তা আমরা পৌঁছাতে পারবো এবং আমাদের ট্যুর খুব ভালো হবে, ভীষণ ভীষণ ভালো হবে। এবং যারা যেতে পারলো না তারাও কিন্তু পেছন থেকে কিন্তু আরও যে প্রোগ্রামগুলো রয়েছে তারা কিন্তু সেই প্রোগ্রামগুলোর মধ্যে সামিল হবে এবং ব্রতচারীর মুখ সবাই মিলে উজ্জ্বল করবে।
একদম একদম। আমি আমাদের ক্ষুদ্র শিল্পী, এ আমাদের বাজনদার ধামসা বাজায়। তো এ হচ্ছে আমাদের স্যারের ছেলে, নাম হচ্ছে প্রত্যয় দাস। তো প্রত্যয়, আগে জানি না কোথায় কি গেছিলে তখন তুমি ছোট ছিলে, এখনো ছোট আছো, তো তুমি কেমন লাগছে এখন যে যাওয়ার সময়, কেমন ভাবে কাটাবে দিনগুলো?
আমি ওইখানে গিয়ে দুষ্টুমি করবো, চা খাবো, এই তারপরে কত করবো, গেম খেলবো, শোবো, ঘুমাবো, বা বরফ নিয়ে খেলবো,
বায়না করবি আবার, ধামসা যাতে ভালো করে বাজাতে পারিস। একদম।
আমি তারপর একটা এরোপ্লেন কিনবো।
চলো আমরা যাতে সবাই মিলে ভালো রকম ভাবে যেতে পারি। বাইরে খুব কুয়াশা দিয়েছে, এই যে ট্রেনও চলছে, সবাই রয়েছি আমরা, খানা পিনা সব লাগেজ আমরা সব অনেক কিছু ক্যারি করেছি। তো আমার খুব ভালো লাগছে, মানে আমি তো বহু বছর পর একটা যাচ্ছি। আমি অনেক জায়গায় গেছি, আন্দামান গেছি, এলাহাবাদ গেছি, পুরী গেছি, আমরা কোথায় গেলাম একবার, আমরা উড়িষ্যা গেলাম, উড়িষ্যা গেলাম, তারপর দিয়ে আর সেরকমভাবে এনওয়াইসি আমাদের ক্যাম্প হয়নি।
শিলিগুড়ি যাওনি?
তার মধ্যে থেকে একটা বড় প্রোগ্রাম করলাম, ওয়ান ডে ক্যাম্প শিলিগুড়িতে করে এলাম এনজিপিতে। এখন আমরা যাচ্ছি নাগাল্যান্ড। নাগাল্যান্ডকে জানি না, মানে কাউকে তো আমরা চিনি না, ওখানে গিয়ে আশা করছি দিনগুলো খুব ভালো কাটবে আমাদের সাত দিনের ট্যুর। তো যাতে আমরা সবাই মিলে ভালোভাবে সুস্থভাবে যেতে পারি এটাই কামনা করে ব্লগটা দেখতে থাকবেন, ব্লগটা খুবই বড় হবে, সবাই পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকদিন বাদে আমি আবার একটা ভিডিও করতে এসেছি, সবাই যাতে আমার একটু পাশে দাঁড়াবেন তাহলেই হবে। ওকে, সবাই আবার পরে আসছি আমি লাইভে, টাটা।
আমার ভাই ওটা, আমি একটা কথা বলে দিই, আরো বারো জন আছে, তারা ওই ট্রেনেতেই আছে, আমাদের কম্পার্টমেন্টেই আছে।
বাদাম ওয়ালা।
তো ফাইনালি গাইস আমরা গুয়াহাটি পৌঁছে গেছি। হ্যাঁ, আমরা রয়েছে এখন ওয়েটিং করতে হবে, আমরা বসে থাকতে হবে এখন, কারণ আমরা গুয়াহাটি থেকে যাব ডিমাপুর, তার জন্য ট্রেনের টাইমটা হচ্ছে ছটা কুড়িতে। তো এখন আমরা প্ল্যাটফর্মে বসে সবাই রেস্ট করছি। আমরা একটুখানি বাইরে গেছিলাম, দু তিনজন বাইরে গেছিলাম, ঘুরে এলাম, দেখলাম খুব ভালো জায়গা। তো এখন সব আমরা প্ল্যাটফর্মে বসে রয়েছি, চলুন সবাইকে দেখিয়ে দিচ্ছি। এই যে সবাই বসে রয়েছে এখানে, সবাই এখন বসে রয়েছে। ব্রাশ করা হয়ে গেছে এদের, ব্রাশ ট্রাশ করা হয়ে গেছে। আর কিছুজন গেছে ব্রাশ করতে। আমাদের মালপত্র সব এখানে রয়েছে, এই যে লাগেজ ফাগেজ। আর কিছুজন এখানে শুয়ে পড়েছে। তো সবাই মিলে সবাইকে একটু গুড মর্নিং বলে দাও। কেমন লাগছে, কেমন লাগছে এখানে গুয়াহাটিতে প্রথম এসে?
আমরা তো খুব পাচ্ছি, ভীষণ ভালো।
হ্যাঁ, কারণ কি আমাদের ট্রেনের টাইমটা হচ্ছে আমাদের ছটা কুড়িতে, ওর জন্য আমাদের একটু ওয়েটিং করতে হচ্ছে। তো বন্ধুরা, আমরা রাতের ভিডিও তো আর কিছু সেরকম কিছু করিনি, কারণ শীতের দিনে তো ভিডিওটা সেরকম করতে পারিনি। দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন আমাদের চা করা হচ্ছে প্ল্যাটফর্মে, কারণ এখানে চায়ের দাম অনেক বেশি। অর্চনা চা করছে আমাদের, আমরা ইলেকট্রিক কেটেল নিয়ে এসেছি, প্ল্যাটফর্মে চা বানাচ্ছি। চা বলাটা ভুল, কি আছে অর্চনা? কফি, তাই তো? কফি চা বানাচ্ছে আমাদের সবার জন্য, কারণ এখানে এক কাপ কফির দাম তিরিশ টাকা। তাই আমরা আমরা সরঞ্জাম সব কিছুই নিয়ে এসেছি। আরে আমরা বাঙালি বস, আমরা সব কিছুই পারি। তো চা করছে করুক, তারপর নিয়ে আসবে, খাবো। আসছো সাড়ে দশটাতে আমরা এখন ট্রেনের সাথে, সব ক্লান্ত, একদিন জার্নি করে আবার একটা ট্রেন পাল্টে জার্নি, সব ঘুমাচ্ছে।
ঘুমাচ্ছে।
ভিডিও করছিস? কর, হ্যাঁ ভিডিওটা কর। ভালো লাগছে? এটা আমাদের ফ্যামিলি, ওই ফ্যামিলি ওইদিকে একটা, এই ফ্যামিলি আমাদের এদিকে একটা। আজকে তোরা আমাদের বাধ্য করেছিস ফ্যামিলি গঠন করতে, আমাদের ওখানে
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं।
বসতে দিচ্ছিস না তোরা কেউ। আজকে এরা পা তুলে আমাকে বসতে দিয়েছে।
ভাই বোন।
এই জিনিস কি আমরা কোনোদিন ভুলতে পারবো রে?
আমরা কোনোদিন এই জিনিস ভুলতে পারবো না। আজকে ওখান থেকে তোরা তাড়িয়েছিস বলে এসেছি।
আপনার কিছু বক্তব্য?
তিনজনের সুখী সংসার।
কি বলছিস?
তোরা আমাদের বাধ্য করিয়েছিস এইখানে আস পাঠিয়েছিস, ঠিক আছে?
নামগুলো কে কে বাধ্য করেছিস?
আজকে নাকি তোর তোর অ্যাক্সেলে আমার পায়ের আঙুল ঠেকেছে, সেই কারণে নাকি তুই আমাকে তাড়িয়ে দিয়েছিস।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो रहा है।